বিজয়ের মাসে জাতীয় পতাকার আদলে সেজেছে সবজির মাঠ। শেরপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটে বিভিন্ন রকমের রঙিন শাকসবজিতে ফুটিয়ে তোলা হয়েছে এই জাতীয় পতাকা। শেরপুর প্রতিনিধি মারুফুর রহমানের প্রতিবেদনে আরো জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
শেরপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। 1957 সালে শেরপুর জেলার গির্দানারায়ণপুর এলাকায় প্রায় 43 একর জমি নিয়ে এই ইনস্টিটিউটটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠানটিতে বিভিন্ন রকমের রঙিন শাকসবজিতে ফুটিয়ে তোলা হয়েছে জাতীয় পতাকা। মূলত বর্তমান প্রজন্মের শিক্ষার্থীদের মাঝে মুক্তিযুদ্ধের চেতনার দেশপ্রেমকে ছড়িয়ে দিতেই এই ধরনের ভিন্ন উদ্যোগ গ্রহণ, বলছেন প্রতিষ্ঠানটির শিক্ষকরা।
মুক্তিযুদ্ধের চেতনা এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ করার জন্য আসলে আমাদের এই প্রয়াস।
আমাদের উদ্দেশ্য ছিল বর্তমান প্রজন্মের শিক্ষার্থীদের মাঝে মুক্তিযুদ্ধের চেতনাটা ছড়িয়ে দেওয়া।
80 ফিট দৈর্ঘ্য, 48 ফিট প্রস্থ এবং 16 ফিট বৃত্তের ব্যাসার্ধে জাতীয় পতাকা তৈরি করতে ব্যবহার করা হয়েছে পালং শাক এবং লাল শাক। বিজয়ের মাসে এই ব্যতিক্রমী কাজ করতে পেরে আনন্দিত প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও।
আমরা যে এত সুন্দর পতাকা ফুটিয়ে তুলতে পেরেছি আমাদের দেশের মধ্যে, আমাদের কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট শেরপুরে যে ফুটিয়ে তুলতে পেরেছি, এই জন্য আমরা অনেক বেশি আনন্দিত।
জাতীয় পতাকা তৈরির মাধ্যমে আমরা অনেক খুশি, আমরা নতুন অনেক কিছু শিখতে পেরেছি।
এতে আমরা অনেক আনন্দিত এবং আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালাচ্ছি।
ইতিমধ্যে স্থানীয়দের মাঝে বিস্ময় সৃষ্টি করেছে জাতীয় পতাকার আদলে সাজানো এই সবজির ক্ষেত। প্রতিদিনই উৎসুক মানুষ আসছে ব্যতিক্রমী এই সবজি ক্ষেত দেখতে।
এটা আমরা এলাকাবাসী হিসেবে দেখতেও বেশ দৃষ্টিনন্দন লাগছে এবং আমরা অনেকেই এখান থেকে এসে ঘুরে গেলাম, দেখে গেলাম।
জাতীয় পতাকা তৈরি করেছে পালং শাক এবং লাল শাক দিয়ে। এটা শুনে আমি এখানে দেখতে আসছি বাইরে থেকে। এখানে এটা খুবই সুন্দর হয়েছে, আমার দেখে ভালো লেগেছে।
যে পতাকা বানানো হয়েছে তাই আমরা দেখতে এসেছি, ভালো লাগছে।
এদিকে শেরপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সাইফুল আজম খান বলছেন, মুক্তিযুদ্ধের চেতনায় স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সবাইকে উদ্বুদ্ধ করতেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে।
মুক্তিযুদ্ধের চেতনা নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়া, আমরা আশা করি আমরা অনেকটাই সফল হয়েছি এবং আগামীতে তাদের এই চেতনার মাধ্যমে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমরা সফল হব।
বর্তমান প্রজন্মের শিক্ষার্থীদের মাঝে মুক্তিযুদ্ধের চেতনা ছড়িয়ে দিতে এই ধরনের কার্যক্রম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। Joynal Abedin, Ananda TV, national desk.